কত বড় বড় পালমাল আম, এগুলো থাই আম, ভীষণ টেস্টি, খুবই মজার আম। একটা টবের মধ্যে দেখুন। এই গাছের আম আমি প্রতি বছর আপনাদের সঙ্গে শেয়ার করি, একদম যখন থেকে ফুল আসে ঠিক তখন থেকেই একটু একটু করে ভিডিও করে করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। এই বছরও করলাম। দেখুন, এবছর কিন্তু ঝড় বৃষ্টিটা কম হয়েছে, তারপরেও কিছু আম গাছে হয়েছে, সেটা হচ্ছে খুব বেশি হয়নি, অনেক মুকুল এসেছিল, সেগুলো পড়ে গিয়েছে। দেখুন কত বড় বড় আম এখানে আছে। একেবারে মধুর মতো মিষ্টি এই আমগুলো। আবার এখানেও আছে দেখুন, দেখতে এত সুন্দর। আসলে টবের মধ্যেও সম্ভব, অনেক কিছুই সম্ভব। আম, এত বড় বড় আম আনাও সম্ভব। সেটা আসলে নিজেরা যদি একটু কষ্ট করে পরিচর্যা করে গাছের। আর আমরা যে একেবারে গাছের সাথে মানে খুব বেশি প্রতিদিনই পরিচর্যা করতে হয় না, একটা নিয়ম মতো পানি সার দিলে এমনিতেই গাছে খুব সুন্দর আম হয়। দেখুন একেবারে সিঁদুর কালার, একেবারে লাল টকটকে আম। তো এই আম গাছটার মধ্যে অনেক সুন্দর সুন্দর আম ধরে প্রতি বছর। এবছর মোট সব আম পড়ে মোট 6টা আম আছে, 6টা আম হয়েছে। তো এগুলো কিন্তু আর কিছুদিন পরেই পেকে যাবে, তখন আমি এগুলো কেটে নিব, আর তখনও আমি আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব। আর এদিকে সফেদা ফলের গাছটা ওই সাইডটাতে ছিল, ছাদের ওই কর্নারে ছিল, আমরা জায়গাটা ট্রান্সফার করেছি, এই জায়গায় এনেছি। এই সাইডটাতে লেবু গাছ ছিল, লেবু গাছটা আগে সরিয়ে আবার অন্যদিকে দিয়েছি। আর এই সাইডে যেহেতু রৌদ্র আসে, সে কারণে সরাসরি সকালবেলা ভোরবেলার পর থেকেই যে সরাসরি যে রৌদ্রটা আসে সেটা এই সাইড থেকে আসে, তাই গাছগুলোকে চেঞ্জ করে এই সাইডে আনা হয়েছে। দেখুন কত বড় গাছ টবের মধ্যে।
আনা হয়েছে। আর প্রচুর সবেদা ধরেছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই বছরের যতগুলো সবেদা ফল এসেছিল সবগুলো আমরা খেয়েছি, মধুর মতো মিষ্টি, খুবই মজার, খুবই মজার, কি বলবো, খুব টেস্টি করে খেয়েছি আমরা আনন্দ নিয়ে। আর এই সাইডটাতে জুঁই ফুলের গাছটা এই সাইডটাতে ছিল, সেটা আমরা এই যে একটু এই সাইডে কর্নারে নিয়ে আসছি। বড়ই গাছটা সে আগের জায়গাতেই আছে, এটা চেঞ্জ করিনি, কারণ বড়ই গাছটা এই সাইডে রোদ পেলেই ভালো। আর প্রচুর ফুল আসছে বড়ই গাছে, এটা তো অনেক বড়ই ধরবে, এটা তো 12 মাসই বড়ই গাছ। আর আপনাদের একটা সুন্দর জিনিস দেখাবো, টমেটো গাছের এই ভিডিওটা আমি একটু দেখিয়ে নিচ্ছি। এখনও কিন্তু টমেটো ধরে, এই যে সবুজ ছোট ছোট টমেটো, লাল টমেটো। এবছরের অনেক টমেটো গাছে টমেটো আমাদের এরকম দূষিত হয়ে গিয়েছে, সেটা আমি গাছের নিচেই ফেলে দিলাম, সার হয়ে যাবে পচে টচে। এখানে হয়েছে, দেখতে আসলে অনেক সুন্দর লাগে, যে কারণে আমি কখনো ছিঁড়ি না, পাখিরা এসে খায়, টুকুর টুকুর করে খায়। ও এখানে পেয়ারা গাছে পেয়ারা ফুল এসেছে, এটাতে পেয়ারা ধরবে। আমি আসলে এতদিন অনেকদিন পরে আসছি আবার ছাদে। বেলি ফুলের গন্ধ কিন্তু অনেক সুন্দর হয়। আমি প্রতিদিন এরকম কিছু ফুল গাছে থেকে ছিঁড়ে তারপরে আমার রুমে একটা বাটিতে রেখে দিই, পরে পুরা রুমটা একদম বেলি ফুলের গন্ধে ভরে যায়, খুব ভাল লাগে। মানে <laughs> তখন আর এয়ার ফ্রেশনার দিতে হয় না, রুম এয়ার ফ্রেশনার দিতে হয় না, ওই বেলি ফুলের গন্ধতে ভরে যায় পুরা রুমটা।
আমি আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা গাছ শেয়ার করব, সেটা হচ্ছে এই যে দেখুন অ্যালোভেরা গাছ। এটা খুবই একটা উপকারী জিনিস, সেটা আপনার স্বাস্থ্যের জন্য হোক বা ত্বকের জন্য হোক বা চুলের জন্য হোক, সব কিছুর জন্য এই অ্যালোভেরা গাছটা না খুব উপকারী। এই গাছটা খুব একটা ছোট্ট চারা লাগানো হয়েছিল, দেখুন কতটা বড় হয়েছে। খুব খুব উপকারী একটা জিনিস। এটা দিনে দিনে বড় হচ্ছে। এখন পর্যন্ত আমি এটা এখনো ইউজ করি নাই কোনো কিছুর জন্য, খাওয়ার জন্য বা কাটি নাই একটি ডালাও। আরও বড় হোক তারপরে এটা কাটবো। তারপরে আরেকটা খুবই সুন্দর জিনিস দেখাচ্ছে, সেটা হচ্ছে এই যে দেখুন তুলসী, তুলসী পাতা গাছ। এটা আমার খুবই উপকারী একটা গাছ। সেটা হচ্ছে যে আমি এটা মাঝে মাঝে এখান থেকে পাতা ছিঁড়ে একটা টি বানাই, চা। সেটার নাম হচ্ছে করোনা টি। তো করোনা যেহেতু নাই, তারপরও ওই চাটা এত টেস্টি, তো ওই চাটা বানাতে গেলে আমাকে অবশ্যই তখন তুলসী পাতা দিতে হয়। তখন আমি যে এখান থেকে তুলসী পাতা ছিঁড়ে নিয়ে ব্যবহার করি। এরপর আরও একটা সুন্দর জিনিস আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি, চলুন আমার সাথে সাথে চলুন। এটা হচ্ছে পুদিনা পাতা গাছ। এই যে পুদিনা পাতা, এটাও আমি ওই যে চাটা যে বানাই বললাম না, যে করোনাটি, এটা এই চাটার মধ্যে এই অনেক রকম মশলা দিতে হয়, অনেক আইটেমের, তার মধ্যে পুদিনা পাতাও একটি। এখান থেকে পুদিনা পাতা ছিঁড়ে নিয়ে আমি এই চাটা বানিয়ে থাকি। খুবই উপকারী একটা জিনিস, ঠান্ডা, সর্দি, জ্বর সব কিছুর মধ্যেই কিন্তু এই তুলসী পাতার গাছটা আপনারা ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে কাঁচামরিচের গাছ, দেখি কাঁচামরিচ ধরেছেও একটা দুইটা দেখা যাচ্ছে। <laughs> ছিঁড়ে গিয়েছে। একটু ঝাল নাকি একটু দেখি তো। ও মা গো, অনেক ঝাল, অনেক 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 ঝাল। ও ওই সাইড থেকে আমাদের লেবু গাছটা এই সাইডে আনা হয়েছে। আর এই জায়গায় যে সবেদা গাছটা ছিল ওইটা ওই যে ওই সাইডে নেওয়া হয়েছে, জাস্ট জায়গা চেঞ্জ করা হয়েছে।
আমি মাঝে মাঝে ছাদে এসে এরকম খুঁচিয়ে খুঁচিয়ে দেখি গাছের পাতার আড়ালে আড়ালে যে কোথাও কিছু ধরে আছে কিনা, ভালো লাগে দেখতে।